এ যেন অকাল নির্বাচন, চলছে ভোট প্রক্রিয়া। একদম ঠিক শুনেছেন আপনারা। জাতীয় ভোটার দিবস উপলক্ষে গোয়ালপোখর এক নম্বর ব্লকের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় ও হাই স্কুলগুলিতে চলছে ভোট প্রক্রিয়া। স্কুলগুলিতে ভোটারদের লম্বা লাইন, ভোট গ্রহণ কেন্দ্রগুলি চলছে ভোটদান। জানা গিয়েছে আজ জাতীয় ভোটার দিবস। এই দিনটিকে সামনে রেখে এক অভিনব উদ্যোগ নেওয়া হলো গোয়ালপোখর এক নম্বর ব্লকে। পড়ুয়াদের মধ্যে গণতান্ত্রিক পরিকাঠামো বুঝিয়ে তোলার জন্যই এই উদ্যোগ। এই নির্বাচনেও সমস্ত রকম পরিকাঠামোর ব্যবস্থা করা হয়েছে। ব্যালট বক্স থেকে শুরু করে প্রিসাইডিং অফিসার, একটি ভোট কেন্দ্রে যা যা ব্যবস্থা থাকে সবকিছুই এই নির্বাচনেও ব্যবস্থা করা হয়েছে। ভোটের প্রার্থী হয়েছে স্কুলের পড়ুয়ারা। নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে স্কুলের পড়ুয়ারা। চলছে ভোটদানের পালা। এমন এক অভিনব উদ্যোগ দেখে খুশি স্কুলের শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
तुम कैंडिडेट बने हो स्कूल में, तो वोट में खड़े होकर कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है सर।
तुम लोग जब वोट मांगने जाते हो तो क्या क्या बोले थे?
हम लोग बोले थे कि हमारे स्कूल में वोट होगा, हमें वोट देना।
क्यों वोट देके क्या क्या काम करोगे स्कूल के लिए?
हम लोग अगर हम वोट में जीत गए तो पूरे स्कूल का कैबिनेट करेंगे और स्कूल का साफ सुथरा ध्यान रखेंगे और हमारे स्कूल में छोटे छोटे पेड़ पौधे लगाए हैं और भी लगाएंगे और जो बच्चे स्कूल नहीं आता है उसको साथ लेकर आएंगे और हम लोग पढ़ाई पर ध्यान देंगे।
क्या उम्मीद है जीतने का? कितना उम्मीद है?
पूरा उम्मीद है।
तुम्हारा नाम?
शबनूर बेगम।
कौन सा क्लास में पढ़ते हो?
सिक्स।
कौन सा स्कूल?
केलाडंटा केलाडंटा जूनियर हाई स्कूल।
বলছি ভোট দিয়েছো তুমি?
হ্যাঁ,
কখন ভোট দিলে?
এখনই।
বলছি এই যে আঠারো বছরের আগে প্রথম স্কুলে ভোট, কেমন লাগছে?
কেমন ভালো লাগছে।
আর তোমাদের কাছে ক্যান্ডিডেটরা এসেছিল ভোট চাইতে?
হ্যাঁ।
তো কি কি বলেছিল তারা?
কি বলেছে? ওরা বলেছে যে স্কুলটা মানে সাফ সুতরো এটা রাখবে, তারপরে আর ওদের ছোটো ছোটো বাচ্চা আছে ওদেরকে নিয়ে আসবে, এগুলো করতে বলেছে।
আচ্ছা, কি মনে করছো এই ভোট দেওয়ার ফলে কিছুটা হলেও স্কুলে ডেভেলপ হবে?
হ্যাঁ।
তোমার নাম?
মিনু দাস।
কোন ক্লাসে পড়ো?
টেন।
কোন স্কুল?
গতি হাই স্কুল।
কেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের মধ্যে যে আমাদের গণতান্ত্রিক পরিকাঠামো সেটা বুঝিয়ে তোলার জন্য এই আমাদের ব্যবস্থা। এটা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে, প্রত্যেকটা আপার প্রাইমারি স্কুলে, প্রত্যেকটা হাই স্কুলে আজকে সংগঠিত হচ্ছে। এই ন্যাশনাল ভোটার্স ডে যে আছে আজকে, জাতীয় ভোটার দিবসে উদযাপনও করা হচ্ছে একদিকে, আর একদিকে আমাদের যে ছাত্র সংসদ চাইল্ড ক্যাবিনেট সেটাকেও তৈরি করা হচ্ছে এই গণতান্ত্রিক উপায়ে, যাতে তারা পরবর্তীকালে তারা বুঝতে পারে যে নির্বাচন কি, তাদের অগ্রিম ধারণা দেওয়ার জন্যই এই ব্যবস্থা করা।
সকাল থেকে তো আপনি আহ, প্রচুর স্কুল ঘুরে দেখলেন, আহ, কি বুঝতে পারলেন স্কুলে গিয়ে?
হ্যাঁ, সমস্ত বিদ্যালয়ে দেখলাম, সমস্ত জায়গায় সুষ্ঠুভাবেই সবাই চাইল্ড ক্যাবিনেটের কাজ সম্পূর্ণ করছে। সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের বেস্ট দিয়েই সব কিছু চেষ্টা করছে। হ্যাঁ, আশা করি পরে এটা আমরা প্রতি বছরই করব। এটা আমাদের প্রথম বছর এবং গোয়ালপোখর সার্কেলই একমাত্র সার্কেল সারা উত্তর দিনাজপুরের মধ্যে যেটা আজকে পঁচিশে জানুয়ারি ভোটার দিবসে পালন করছে।
আচ্ছা, আমরা কিন্তু প্রতিটা স্কুলে কিন্তু ছোট ছোট খুদেদেরও দেখলাম, তারা কতদূর এই ভোট সম্পর্কে জানতে পেরেছে?
হ্যাঁ, তাদের মধ্যে বেসিক যে ধারণাটুকুটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বোঝানো হয়েছে। এক এক মাস ধরে আমাদের স্কুলে পিরিয়ড, যখন টিফিন পিরিয়ড হয়েছে তখন বোঝানোর চেষ্টা করা হয়েছে। তাছাড়া বিভিন্ন ক্লাসে অফ টাইমগুলোতে টিচার্সরা বুঝিয়েছে তাদেরকে যে কিভাবে তারা সমাজের সঙ্গে মিলিয়ে চলতে পারবে। তার ছাত্র যে ক্যাবিনেট, ছাত্র সংসদ, সেটা সমস্ত স্কুলেই আছে, প্রাথমিক থেকে আপার প্রাইমারি। তো সমস্ত স্কুলে আমরা সেটা গণতান্ত্রিক উপায়ে এই এই সুন্দর একটা দিনে, হ্যাঁ, জাতীয় ভোটার দিবসেই উদযাপন করার আমরা চেষ্টা করেছি। এখানে আমাদের সহযোগিতা করেছে আমাদের জেলা নির্বাচন আধিকারিক আমাদের তথা আমাদের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, উনি আমাদের সহযোগিতা করেছেন।
আপনার নাম?
Indrajit Das, S I of school, Goalpokhar circle.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.